আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Khelarখবর। কী অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছেন। আচ্ছা, আপনাদের একটা কোশ্চেন করি, আপনারা বলেন তো, যদি এনি how ব্রাজিলের স্কোয়াডে নেইমারকে না পাওয়া যায়, আপনারা কাকে বিশ্বাস করতে পারবেন? চারজনের নাম বলি: Vinicius Junior, Rodrygo Goes, Raphinha Dias, Estevao Willian. এই চারজনকে নিয়ে মেনলি আজকের ভিডিওতে আমি কথা বলার ট্রাই করবো। আসুন স্টার্ট করা যাক। দেখেন, ভিনিসিয়াস ব্রাজিল দলে ডেবিউ করেছে 2019 সালে, 2025 সাল শেষের দিকে, অলমোস্ট 6 ইয়ার হয়ে গেছে। বাট ভিনিসিয়াস কিন্তু ব্রাজিলের হয়ে ওই রকম আহামরি পারফরমেন্স উপহার দিতে পারেননি। রদ্রিগোর বিষয়টা সেম, রদ্রিগো এভারেজ পারফর্মার। ভিনিসিয়াস এবং রদ্রিগো যে ফুটবলটা ব্রাজিলে খেলতেছেন সাম্প্রতিক সময়ে, খুব বেশি সেলফিশ ফুটবল খেলতেছেন জাবি আলোনসোর নজর আসার জন্য। বাট এই কাজটা ব্রাজিলের জন্য অনেক বেশি ক্ষতিকর হচ্ছে। রাফিনার বিষয়টা আসি, রাফিনা খুব বেশি ডেডিকেটেড ওয়ালা একটা প্লেয়ার, ডেডিকেশন ওনার অনেক বেশি। যেমন ব্রাজিলের জন্য জান প্রাণ দিয়ে খেলতে ট্রাই করেন, তেমনই বার্সেলোনার জন্য জান প্রাণ দিয়ে খেলতে ট্রাই করেন। এই রাফিনাকে ভরসা করা যায় এনি how নেইমারকে যদি না পাওয়া যায়। বাট আমি চাই, খুব বেশি করে চাই যে নেইমার যেন ব্রাজিল স্কোয়াডে থাকে, নেইমারকে ব্রাজিলের খুব বেশি প্রয়োজন। আরেকটা প্লেয়ারের কথা না বললেই নয়, তিনি হলেন এস্তেভাও উইলিয়ান। নেইমার পরবর্তীতে ব্রাজিলের এই দলটাকে যদি কেউ নেতৃত্ব দিতে পারেন, তিনি হলেন এই এস্তেভাও উইলিয়ান। যদিও টু আর্লি বলে ফেলতেছি, বাট বলার কিছু রিজন আছে ভাই। দেখেন, নেইমার যখন টিনেজার ছিলেন, যখন সান্তোসে থেকে ইউরোপে আসলেন, এই এস্তেভাও যেরকম এসে ভালোবাসা পাচ্ছেন চেলসিতে রিসেন্ট টাইমে, নেইমারও কিন্তু এরকম ভালোবাসাটা বার্সেলোনা সমর্থকদের থেকে পেয়েছিলেন। সো সেই ভালোবাসা থেকে নেইমার কিন্তু আজকে একটা তারকায় পরিণত হয়েছেন। সো এস্তেবাওয়ের ওই পটেনশিয়ালিটি আছে এবং এস্তেবাওয়ের খেলার মধ্যে সুন্দর কিছু নৈপুণ্য আছে। এমনিতেই তো তার নাম মেসি হয়নি, মেসি এবং রোনালদিনহোর খেলার ছিটে ফোটা তার পারফরমেন্সের মধ্যে খুঁজে পাওয়া যায়, তাই জন্য পাবলিক তাকে মেসিনহো নামটা দিয়েছেন। দেখেন কেন এস্তেবাওকে ভরসা করা যায়। এস্তেভাও ব্রাজিল দলে ডেবিউ করেছেন, এক বছরও হয়নি। এই এক বছরের মধ্যে এস্তেভাও নিজেকে রাইট উইংয়ে, ইনফ্যাক্ট ব্রাজিলের দলের একজন প্রপার স্টার্টার বানিয়ে ফেলেছেন এবং কার্লো আনচেলত্তির আন্ডারে নিজেকে খুব বেশি পরিপক্ক করে তুলতেছেন। ইনফ্যাক্ট শুধু ব্রাজিল না, চেলসিতেও উনি অনেক ভালো পারফরমেন্স করতেছেন এবং চেলসির তেও অনেক ভালোবাসা পাচ্ছেন। নিয়মিত এনজো মারেস্কা খুব সুন্দরভাবে মেনটেন করতেছে এস্তেবাওকে। এইভাবে চলতে থাকলে এই এস্তেভাও কিন্তু ব্রাজিলের কে নেতৃত্ব দিতে পারেন এবং এই এস্তেবাওকে কেন্দ্র করে ব্রাজিলের অ্যাটাকটা সাজানো যায়। এখনও পর্যন্ত এস্তেভাও 5টা গোল ব্রাজিল হয়ে করে ফেলেছে। রাফিনা আসলে রাফিনা অ্যাটাকিং মিডফিল্ডে যাবে, এস্তেভাও রাইট উইংয়ে যাবে, ভিনিসিয়াস লেফট উইংয়ে যাবে। সো ফলস নাইন হিসেবে নেইমারকে ইউজ করার কথা শুনছিলাম। আমি খুব বেশি করে চাই নেইমার এই দলে থাকুক, খুব বেশি প্রয়োজন নেইমারকে এই দলে। সো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ফেসবুক থেকে ফলো করতে পারেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।